হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনা অনেক অনেক ভালো আছে। আজকে শুক্রবার, শুক্রবার এখন বাজে প্রায় 10:33। হ্যাঁ, এখন সকাল 10:33। আমি বসেছি রান্না করতে, আর আমার ছেলে হচ্ছে দোলনায় ঘুমোচ্ছে। মাঝে মধ্যে গিয়ে এই যে আবার উঠে যাচ্ছি দোলনায়, হচ্ছে ওকে একটু দুলিয়ে দিতে হবে, না হলে কিন্তু ও উঠে পড়বে। আর উঠে গেলে একবার তাহলে তো আমার কাজের সমস্ত সব কিছু একদম ঘেঁটে জল করে দেবে। শাশুড়ি মা গেছে হচ্ছে ডাক্তারের কাছে, ওই যে মাসকলাই একটা জমিনে পেকেছে আর কি, সেই মাসকলাইগুলো মাথায় বোঝা করে নিয়ে আসতে আসতে মাঠে তো এখন মাটি ফেটে গেছে, সেই ফাটা মাটিতে পা ঢুকে গেছিলো, পড়ে গেছিলো, হাতে ডান হাতের এইরকম জায়গাটায় ফুলে গেছে, খুব ব্যথা আজকে দুদিন, তাই গেছে আমি যে বলছিলাম ডাক্তারের কাছে। আর গোপুসোনারও আজকে বাবার হাতে পাঠিয়ে দিয়েছি, আমার বাড়ির গোপুসোনাও চলে গেছে। আমি বিকালে যাব হচ্ছে বাবার বাড়িতে আবার, মানে আমার বাবার বাড়ির পাশে একজনের জেঠিমার বাড়িতে হচ্ছে কালকে, মানে আজকে শুক্রবার, এই রাত্রে 3টের দিকে যজ্ঞ আরম্ভ হবে। মানে ওনাদের ঘরে কালী পুজোর মানসিক এইরকম সামথিং কিছু আছে, মানে ওইগুলো যজ্ঞের দ্বারা ওইসব মানসিকগুলো শোধ করা হবে। মায়াপুর থেকে অনেকজন আসবে ভক্ত সঙ্গে, আবার যাব আজকে বিকালবেলায় বাবার বাড়িতে যাব, ওখান থেকেই দেখি রাতের বেলা যদি যাওয়া যায় তো আলাদা কথা, তোমাদের সাথেও শেয়ার করব সেই সমস্ত ভিডিও যতটা পারবো। এখন বসছি হচ্ছে রান্না করতে, বাড়িতে একা, শাশুড়ি মা তো একবারে কিছুই করতে পারছে না। কাল থেকে প্রচুর কাজের চাপ, যেহেতু মা যেহেতু হাতে ব্যথা কিছু করতে পারছে না, তাই জন্য আমাকে অনেক কাজই করতে হচ্ছে, তাই একটু চাপে আছি। আর কাল থেকে বিশেষ করে কাল থেকে মায়ের ব্যথাটাও বেশি বেড়েছে, আর অনেক কাজই করতে হচ্ছে। ছেলেটাকে ঘুম করিয়ে রান্না বান্না করে বিকালবেলায় বেরিয়ে যাব একেবারে বাবার বাড়ির উদ্দেশ্যে। দেখো এখানে সোয়াবিন ভাজা করেছি, আর এইখানে মুগের ডাল আছে, ভাতের ফ্যানও গড়িয়ে দিয়েছি। আর এইখানে হচ্ছে আলু ভাজা হচ্ছে, পোস্ত দিয়ে আলু ভাজবো। আর করব হচ্ছে কুমড়ো ফুল, এখানে কুমড়ো ফুল 3টে তুলে নিয়ে এসেছি, কুমড়ো ফুলের বড়া করব। আর এই যে আলু ভাজাটা না, এটা হচ্ছে বাড়ির একেবারে নতুন আলু, আলু গাছে পোকা লেগে গেছে, অনেক বিষ সার ওষুধ সমস্ত কিছুই মারা হচ্ছে, কিন্তু আলু থেকে পোকা কিছুতেই যাচ্ছে না। এরকম ছোট ছোট আলু হয়েছে। আজকে কয়েকটা গাছ তুলছিলাম, দেখতে পাচ্ছ পোকা কি করেছে, এই রকম করে আলুগুলোকে করে দিচ্ছে। গাছ কিন্তু খুবই কাঁচা। এইখানে লেপটা আজকে রোদে দিয়েছি, ঢুকিয়ে দিয়ে যাব। আর এই যে দেখতে পাচ্ছ মাসকলাই, সমস্ত মাসকলাই এইখানে হচ্ছে মেলানো হয়েছে। এইগুলো হচ্ছে তোমার দেখতে পাচ্ছ পেকে গেছে, এই যে মাসকলাই দেখতে পাচ্ছ, সেদিন কাঁচা মাসকলাই দেখিয়েছিলাম, এইগুলো হয়েছে পুরো পেকে গেছে। এইগুলোই রেখে দেওয়া হবে শুকনো করে, এবছর তো বিক্রি হবে না। আরও রাস্তায় অনেক জায়গাতেই মেলানো আছে। তোমাদের সাথে একবার আলু গাছগুলো দেখাবো, চলো। আলু গাছগুলো পুরো পোকায় খেয়ে ফেলেছে। এইরকম কাঁচা আলু গাছ, তাও তুলে নিতে হবে, কিছু করার নেই। আলু গাছের পাতা দেখেছো কীরকম খেয়ে নিয়েছে সব, এইরকম আলুর ভিতরেও সমস্ত এরকম হয়ে গেছে। আর এখনও দেখেছো পোকা সব গাছে ঘুরছে। এই সমস্ত পোকাগুলো হচ্ছে গোটা আলু গাছে ছেয়ে গেছে। আর তাই আজকে তো বাবার বাড়ি যাব, আর করব না। বাবার বাড়ি থেকে ঘুরে এলে এই সমস্ত আলু তুলে ফেলবো। ছোট হলেও কিছু করার নেই, যদি রেখে দেই ওই ছোট পাওয়া যাবে না, সব খেয়ে ফেলবে। আজকে কয়েক বছর ধরে এই রোগটা হচ্ছে। কলাই আছে বলে কলাই আমাদের ঘরে হয়েছে দেখছি, পাশে কিন্তু হয়নি, পোকা এরকম লাগেনি। আমাদের ঘরেই দেখছি এরকম এত পোকা। মাথায় কি লাগলো গো। আমাদের বাড়িতে ঢুকতে হলে এই রকম মাথাটা নিচু করতে হবে। মাথা যদি এই রকম করে যায়, এই যে লেগে যাচ্ছে। যেখানে যাবে মানে কেউ যদি নতুন আসে, কতবার যে এই জায়গাগুলোতে যে ঠুকে যাবে কোনো হিসেব নেই। আমাদের মোটামুটি অভ্যেস আছে, তাও মাঝে মধ্যে কিন্তু ঠুকেই যায়। আলু ভাজা বসিয়ে দিয়েই গেছিলাম। পোস্ত দিয়ে আলু ভাজা অনেক দিন হয় না, তাই ভাবলাম আজকে নতুন আলু দিয়ে পোস্ত আলু ভাজাই করি। অনেক দিন ধরে ডাল হয় না। আমার শাশুড়ি মা হচ্ছে ডাল খেতে ভালোবাসে না, তাই জন্য আর করা হয় না। তাই আজকে ভাবছি একটু করেই ফেলি ডাল আর পোস্ত আলু ভাজা, আর পাতিলেবু দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত হয়। কে কে এইরকম সিম্পল খাবার খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বাড়িতে কেউ নেই বলে এইরকমভাবে সুন্দরভাবে ভ্লগ করছি, কেউ থাকলে না এইভাবে সুন্দর করে আর ভ্লগ করা হয় না। সমস্ত ভিডিওতেই ভয়েস দিয়েই কথা বলতে হয়। অনেক দিন ধরে পান্তাও খাওয়া হয় না, তাই আজকে সকালে গয়না বড়ি ভেজেছিলাম, আর শশাকে গোল গোল করে কুচিয়ে তাতে লঙ্কা, সর্ষের তেল, পাতিলেবু চুপড়ে আজকে হচ্ছে পান্তা খেয়েছি। দুর্দান্ত পান্তা খেলে আবার দুপুরে খিদেও পায় না। কেন জানি না এইরকম হয়েছে, না খেয়ে খেয়ে এই অবস্থা হয়েছে আমার। আলু ভাজাটা হয়ে গেছে, তুলে নিয়েছি পোস্ত দিয়ে। আর এখানে আবার কুমড়ো ফুলের বড়াগুলো দিয়ে দিচ্ছি। কুমড়ো ফুলের বড়া খেতে কিন্তু দারুণ লাগে।
আমাদের তো গ্রামে বাড়ি, বাড়িতে টুকিটাকি হচ্ছে বলে আমরা খুব সহজেই পেয়ে যাচ্ছি। এইগুলো আবার শহরে সবাই পয়সা দিয়ে কিনে খেতে হয়, তাও হয়তো কত দাম কে জানে। এই বছর তেমন ভালো তেমন কিছুই হয়নি। কুমড়ো গাছ একটাই, মোটে একটাই কুমড়ো গাছে এইরকম ফুল হচ্ছে অল্প অল্প, তেমন কুমড়োও হয় না। এবছর তেমন ভালো হবে না মনে হয়। সে বা যাই হোক, তোমাদের সাথে একটু গল্প করলাম। আজকের ভিডিওটাও আর বড় করব না, ভিডিওটাও এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।